টেস্ট করাননি তার মানে কি ডায়বেটিস নেই নাকি? এমন ভ্রান্ত ধারণা থেকে বের হতে না পারলে ডায়বেটিস নয় শুধু, বাসা বাঁধতে পারে কঠিন অসুখেরও। এক গবেষণায় দেখা গিয়েছে বাষট্টি শতাংশ মানুষ জানেই না তারা ডায়বেটিস নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ডায়াবেটিসে রয়েছে বিভিন্ন স্তর, তবে ভয়ের কোনো কারণ নেই। নিয়মতান্ত্রিক জীবনযাপনে ডায়বেটিস থাকবে আপনার কন্ট্রোলে। আর আপনার এই নিয়মতান্ত্রিক জীবনযাপনকে সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি ডায়বেটিস কেয়ারটি, যেটি কিনা রক্তের শর্করাকে কমিয়ে ডায়বেটিস নিয়ন্ত্রণে সহায়তা করবে, সেই সাথে রক্তের গ্লুকোজের পরিমাণকে ঠিক রাখতে সাহায্য করবে। আপনি যদি একটানা পনেরো দিন আমাদের এই ডায়বেটিস কেয়ার টিটি কন্টিনিউ করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ডায়বেটিস যে অবস্থাতে থাকুক না কেন নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ। কেননা এটি খাওয়ার ফলে সারাদিনে রক্তের শর্করাকে একটুও বাড়ায় না। আমাদের ডায়বেটিস কেয়ারটি শুধু যে ডায়বেটিস নিয়ন্ত্রণ করে তাই নয়, ডায়বেটিস থেকে হওয়া আশঙ্কাকৃত জটিল রোগেরও সমাধান করে। কেননা একজন ডায়বেটিস রোগীর জন্য ডায়বেটিস নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, তা থেকে হতে পারে জটিল অসুখ। আমাদের এই ডায়বেটিস কেয়ারটির প্রতিটি উপাদান খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি বাংলাদেশের আর কোথাও আমাদের এই উপাদানগুলো পাবেন না, কেননা আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি। আমাদের এই ডায়বেটিস কেয়ার টি এর উপাদানগুলোর মধ্যে রয়েছে পনির দধি, গুরমার পাতা, গুলঞ্চ, জামবিষ ও করলার বিষ সহ মোট দশটি উপকারী উপাদান। আমাদের এই ডায়বেটিস কেয়ার টির অন্যতম দুটি উপাদান হচ্ছে পনির দধি ও গুরমার পাতা। তো পনির দধির কাজ হচ্ছে আপনার রক্তের শর্করাকে কমিয়ে ইনসুলিন তৈরিতে সাহায্য করবে। এছাড়া গুরমার পাতা, যেটি কিনা আপনার মিষ্টি খাওয়ার প্রবণতা কমিয়ে দেবে, কারণ একজন ডায়বেটিস পেশেন্টের জন্য সুগার লেভেল ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যাদের ওজন নিয়ে চিন্তিত, আপনি যদি আমাদের এই ডায়বেটিস কেয়ার টি কন্টিনিউ করেন আপনার ওজন কমাতে সহায়তা করবে। আমাদের এই ডায়বেটিস কেয়ার টিটি বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষিত, তাই আপনি সম্পূর্ণ নিশ্চিতভাবে খেতে পারবেন আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যদি স্বাস্থ্যকর জীবনযাপন করতে চান এবং ডায়বেটিস প্রাকৃতিক উপায়ে কন্ট্রোল করতে চান, তাহলে আমাদের এই ডায়বেটিস কেয়ার টিটি খেয়ে দেখতে পারেন। আমাদের এই ডায়বেটিস টি কেয়ার টিটি অর্ডার করতে এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি হাতে পাওয়ার পর দেখে শুনে এরপর হচ্ছে আমাদের এই ডায়বেটিস কেয়ার টির পেমেন্টটি কমপ্লিট করবেন। এবং আপনি যদি মনে করেন যে এটা আপনার জন্য প্রয়োজন এবং আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন, তাহলে প্রেস করুন অর্ডার নাও বাটনে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।